কাউসার ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হারিয়ে এনেছেন আজকে?
ভাই এটা হচ্ছে আজকে সবার পরিচিত ব্র্যান্ড হচ্ছে কাইসাভিলা। তবে কাইসাভিলার যে কয়টা মডেল আছে মোটামুটি ইনশাল্লাহ সবগুলা দেখানোর চেষ্টা করবো আজকে।
কাইসাভিলা। আচ্ছা আচ্ছা
আপনার সিক্স পিসের সেট থাকবে, পাশাপাশি হচ্ছে বারো পিসের যে সেটগুলা সেগুলাও থাকবে আজকে ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা শুরু করি। দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
জি, তবে আজকে প্রথমে শুরু করবো হচ্ছে ছোট বাইরে দিয়ে শুরু করি।
ওকে ছোট ভাই, আচ্ছা কত পিস ছোট ভাই?
হ্যাঁ, কারণ এটা দুইটা সাইজ তো, এই জন্য আমরা নাম দিচ্ছি যে ছোট ভাই আর হচ্ছে বড় বড় ভাই।
আচ্ছা বড় ভাই, ওকে
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার সিক্স পিসের সেট, সিক্স পিসের সেট।
সিক্স পিসের সেট।
এটা হচ্ছে ছোট সাইজের।
হুম হুম
এটার লিটার যদি বলতে যাই তাহলে হচ্ছে আপনার আড়াই লিটার, আড়াই লিটার।
আড়াই লিটার হবে
আবার অনেকে কিন্তু আপনার কেজির মাপ মনে করেন না যে আড়াই কেজি গোস্ত বা মাংস রান্না করবেন, এরকম না কিন্তু ব্যাপারটা, এটা হচ্ছে পানির পানির মাপ।
না, এটা পানির মাপে। আচ্ছা যদি মাংস রান্না করি বা ভাত রান্না করে বলে দেন তাহলেই তো হয়।
আর আর মিডিয়ামটা থাকবে হচ্ছে আপনার চার লিটার।
চার লিটার ভাত মাংস কতটুকু হবে?
আর তারপরে তারপরেও যারা সেন্টিমিটারের মাপ জানতে চান তাহলে আমি সেটাও আপনাদেরকে সহজ করে দিই, বিশ, বাইশ, চব্বিশ, চব্বিশ, চব্বিশ যা সাইজটা থাকবে এটা হচ্ছে একদম বড়টা, মানে এই সেটের ভিতরে এটা থাকবে হচ্ছে পাঁচ লিটার, পাঁচ লিটার।
হুম চব্বিশ সেন্টিমিটার। হুম পাঁচ লিটার ক্যাপাসিটি। ওকে
তবে কাইসাভিলার প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আপনার মানে ফিক্সড হ্যান্ডেল, কোনো কোনো নাট নাই, স্ক্রু নাই, মানে কয়দিন পরে এটা লুজ হয়ে যাবে, ঢিলা হয়ে যাবে, এরকম কোনো সুযোগ নেই।
ফিক্সড। আচ্ছা আচ্ছা life time
একদম life time guarantee, life time guarantee. আর প্রতিটার নিচে হচ্ছে আলাদা এক্সট্রা বটম দেওয়া আছে যেন খাবার পুরানা লাগে, এমনকি যত চুলা আছে সব চুলায় যেন ব্যবহার করতে পারেন।
বাটন দেওয়া আছে।
আর প্রতিটা প্রোডাক্টের নিচে লেখা থাকবে ডিজাইন বাই সুইজারল্যান্ড, কিন্তু মেড ইন সব চায়না, কারণ এখন সারা পৃথিবী হচ্ছে চায়না।
আচ্ছা আচ্ছা সুইজারল্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার যদি মডেল নাম্বারটা বলে দেয় তাহলে হচ্ছে বাইশ একচল্লিশ, বাইশ একচল্লিশ।
বাইশ একচল্লিশ মডেল। ওকে বাইশ একচল্লিশ মডেল, তিনোটাই হচ্ছে সসপেন সেট।
এই যে এটা দেখেন, এটা আপনার নিজে ব্যবহার করেন বা কাউকে গিফট করেন, ঠিক আছে, টাকা দিলে তো টাকা শেষ, কিন্তু প্রোডাক্ট যতদিন থাকবে ব্যবহার করবে ততদিন আপনার কথা স্মরণ করবে, কারণ এগুলোর কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি।
ওকে ওকে
এটা হচ্ছে সিক্স সিক্স পিসের সেট, এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চমৎকার। এটা প্রাইস কেমন থাকবে? চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর এই সেমটার যদি আমি বড় সেটটা দেখাই সেটাও আপনার সিক্স পিসের সেট।
আচ্ছা একটু বড় সাইজের, হ্যাঁ ওকে, যাদের সংসারটা একটু বড় তাদের জন্য আর একটা বড় সাইজের আছে, অনেকে খোঁজেন বড় সাইজের।
মানে আমি যেটা বলছিলাম যে আপনাকে যে এটা এটা যদি আমি সেন্টিমিটারের মাপ বলি চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, আঠাইশ।
আঠাইশ সেন্টিমিটার
আর লিটারের মাপটা যদি বলতে যাই তাহলে হচ্ছে আপনার পাঁচ লিটার, মানে চব্বিশ সেন্টিমিটার যেটা।
পানির মাপে যেটা পাঁচ লিটার। আচ্ছা আচ্ছা
আর ছাব্বিশ সেন্টিমিটার, এই যে এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, এটার লিটার থাকবে হচ্ছে সাত লিটার, সাত লিটার।
সাত লিটার, এটা মিডিয়াম সাইজেরটা,
এখন আমি আপনাকে একটা ধারণা দিই যে আপনার রাইস করলে কতটুকু করতে পারবেন।
রাইট,
এখানে করতে পারবেন হচ্ছে দুই কেজি করতে পারবেন, দুই কেজি করতে পারবেন।
দুই কেজি রাইস হবে। আচ্ছা আচ্ছা
আর যদি আপনি আড়াই কেজি করতে চান, আড়াই কেজি করলে হচ্ছে আপনার এই সাইজটা বড়টা, হ্যাঁ সবচেয়ে মানে এই সেটের ভিতরে সবচেয়ে বড় হচ্ছে এটা আঠাইশ সেন্টিমিটার।
এই সাইজটা সবচেয়ে জাম্বু সাইজটা যেটা। ওকে, আঠাশ সেন্টিমিটার,
আর এটার যে লিটারের মাপটা সেটা হলো হচ্ছে আপনার নয় লিটার, নয় লিটার।
নয় লিটার ক্যাপাসিটি। ওকে,
এখন অনেকে বলতে পারে যে ভাই সব চুলায় ব্যবহার করা যাবে কিনা, যে আমি বলবো যে আপনার পৃথিবীর যত চুলা আছে আপনার সব চুলায় মানে ব্যবহার করতে পারবেন, হ্যাঁ ব্যবহার করতে পারবেন।
হুম, সব চুলায় ব্যবহার করা যাবে। ওকে, দেখেন আমরা পাশাপাশি হুম তিরিশ বছরের
আর প্রতিটা প্রোডাক্টই হচ্ছে তিরিশ বছর গ্যারান্টি ভাই, মানুষের গ্যারান্টি নাই কিন্তু জিনিসের গ্যারান্টি আছে, জিনিসের গ্যারান্টি আছে।
জিনিসের গ্যারান্টি আছে, আর অনায়াসে যোগ যোগ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তবে আজকে আরেকটা কথা বলা হয়নি ভাই, যে আমাদের প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি চার্জ কিন্তু সারা Bangladesh free, delivery charge free, আর অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, সারা Bangladesh cash on delivery, cash on delivery.
হুম, delivery charge free. আচ্ছা, তবে দর্শক তবে দর্শক যারা Order করবেন চিন্তা ভাবনা করে করবেন যেন অর্ডারটা ক্যান্সেল না হয়।
আর এটার যে মডেলটা, এটার মডেল মডেল হচ্ছে আপনার বাইশ বিয়াল্লিশ মডেল, বাইশ বিয়াল্লিশ।
হুম, বাইশ বিয়াল্লিশ। আচ্ছা, ও অনেক ওয়েট না?
এই যে ফুল সেট, অনেক অনেক হেভি ভাই।
আচ্ছা,
এটা যদি আপনি খুচরা কিনতে যান মিনিমাম আট থেকে সাড়ে আট হাজার টাকা লাগবে।
সেটটা কত বললেন?
সেট তো একদম ধামাকা প্রাইসে থাকবে পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, জি
কত? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে এত বড় বড় স্টিলের কুকিং সেট দেখেন দর্শক বন্ধুরা, যেটা কিনা আপনারা তিরিশ বছর পর্যন্ত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
গ্যারান্টি পাবেন।
ওকে,
আর তার পাশাপাশি অনেক সময় যে আপনার ফ্যামিলি বড় থাকে বা ফ্রাই প্যান সহ বড় সেট কি আছে, যারা বড় সেট নিতে চান আমি বলবো যে বড় সেট আছে, একটা মডেল, দুইটা, তিনটা মডেল থাকবে।
হুম, তিনটা মডেলের মধ্যে।
তবে আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো বলেন?
আচ্ছা আচ্ছা, তাহলে
আচ্ছা তার পাশাপাশি ভাই এখানে কিন্তু একটা ছোট সেট রয়ে গেছে, আমার এটা দেখাইতে খেয়াল নাই।
আচ্ছা আচ্ছা, বেলি পটের মধ্যে, হ্যাঁ বেলি ডিজাইনের মধ্যে।
হ্যাঁ বেলি শেপের ভিতরে এই যে
এই যে দেখেন কত সুন্দর কিউট, সিক্স পিসের।
এটা হচ্ছে সিক্স পিসের সেট, এই যে সিক্স পিসের ফুল সেট।
ওকে,
এটার কালার হবে দুইটা, একটা হবে হচ্ছে গোল্ডেন, গোল্ডেন বলতে হইতেছে হ্যান্ডেল গোল্ডেন, হ্যাঁ, আবার আরেকটা হবে হচ্ছে steel.
হ্যান্ডেলটা গোল্ডেন, Steel golden.
দুইটা সেটই আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে আপনার গোল্ডেন ছেষট্টি পঞ্চান্ন পঞ্চান্ন, আর যেটা steel হবে সেটা হবে ছেষট্টি ছাপ্পান্ন মডেল।
হুম, ছেষট্টি পঞ্চান্ন মডেল। ওকে, ছেষট্টি ছাপ্পান্ন।
এই যে ফুল সেট কাইসাভিলা,
ওকে, দেখেন কত সুন্দর একটা সেট, কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজে এটা দিয়ে করতে পারবেন।
আপনি টেবিলে খাবার সার্ভ করবেন, কাউকে গিফট করবেন বা হচ্ছে আপনার রান্না করবেন, কোনো সমস্যা নেই, এটা কোনো বিধিনিষেধ নেই, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ নষ্ট করতে পারবেন না।
হুম, রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই। এটা কেমন থাকবে প্রাইসটা?
এটা এটার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার সাতশো টাকা, সাতশো।
চার হাজার সাতশো টাকা। ওকে,
আর steel হ্যান্ডেল যেটা শুধু হ্যান্ডেলের জন্য, ওইটা প্রাইসটা দুইশো টাকা কম থাকবে, মাত্র হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা থাকবে, হ্যাঁ সেম এটাই।
আচ্ছা, এই যে এটা মানে এরকমের মধ্যে। ওকে,
আর এখন হচ্ছে আমি বড় সেট দেখাই।
আচ্ছা, বড় সেট থেকে শুরু করবো দর্শক। অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু।
এখন এই যে সেটটা, এটা শুধু মডেল নাম্বার বললেই মানে সবাই বোঝা যায় যে রোজ গোল্ড ডাকনা।
এটা তো ভাইরাল একটা সেট, রোজ গোল্ড।
আর এটার মডেল হচ্ছে আপনার ছেষট্টি আঠারো, ছেষট্টি আঠারো, বারো পিসের কুকিং সেট, নাইন লেয়ারের সেট বললে হবে।
ডাক্তার কত সুন্দর দেখেন, ছেষট্টি আঠারো মডেল অথবা নাইন লেয়ারের সেট বললেও হবে। ওকে, দেখেন,
এটার ভিতরে যে একটা ফ্রাই প্যান থাকবে, এটা খুবই চমৎকার একটা ফ্রাই প্যান, এই যে একটু খেয়াল করে দেখেন।
হুম, রাইট, ওকে,
আর পিছনটা একটু দেখেন, এটা নয়টা লেয়ার দেওয়া থাকবে, প্লাস হচ্ছে লেখা থাকবে ডিজাইন বাই সুইজারল্যান্ড, আর কাইসাভিলা প্রতিটা প্রোডাক্টে একদম খোদাই করা লেখা থাকবে।
হুম হুম ওকে, ঠিক আছে। তো দর্শক হ্যাঁ, এই সেটটা দেখেন কত চমৎকার একটা সেট।
আর এক এই যে আমি দেখাই, এটার ভিতরে থাকবে হচ্ছে চব্বিশ সসপ্যান,
আচ্ছা, চব্বিশ সসপ্যান,
তারপর থাকবে হচ্ছে বাইশ সসপ্যান, তারপর থাকবে হচ্ছে আপনার বিশ একটা, আঠারো থাকবে একটা, চারটা সসপ্যান থাকবে, আঠারো মিল্ক প্যান থাকবে একটা, আর পাশাপাশি হচ্ছে একটা চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, চব্বিশ সেন্টিমিটারের।
বাইশ সসপ্যান, বিশ সাইজের, বিশ সেন্টিমিটার, আঠারো, মানে চারটা সসপ্যান থাকবে, মিল্ক প্যান থাকবে একটা, ওকে, ফ্রাই প্যান থাকবে একটা চব্বিশ সেন্টিমিটার, ওকে,
এটার মডেল নাম্বার ছেষট্টি আঠারো, ছেষট্টি আঠারো মডেল।
ছেষট্টি আঠারো মডেল।
এখন প্রাইজের বিষয় যদি বলতে যাই তাহলে এখন বর্তমানের এই প্রোডাক্টটার মানে প্রাইস হচ্ছে এখন বেশি, কিন্তু আমি আগেও বলে দিছি যে বেশি ইনশাল্লাহ রাখবো না, যেহেতু আমার কাছে প্রোডাক্ট আছে, একদম অফার প্রাইস থাকবে, সেটা হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা, এটা হুম মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন বারো পিসের। দেখেন এটার মধ্যে যে ধরনের আইটেমগুলো আছে এই বারো পিসের মধ্যে, আর অন্য অন্য হাঁড়ি পাতিল আমার মনে হয় না যে আর কিনতে হবে, একটা দিয়ে কিন্তু আপনারা লাইফ পার করে ফেলতে পারবেন।
একদম ফুল সেট। এই যে দেখেন ফুল সেট। হ্যাঁ, আর এখন যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার ছেষট্টি পঁচাশি।
ওকে, হুম ছেষট্টি পঁচাশি মডেল, এটা বেলি শেপের মধ্যে,
হ্যাঁ, এটা হচ্ছে বেলি শেপ, বেলি শেপ, অনেকে হচ্ছে আপনার টমেটো শেপ বলে, Apple shape, যে যে নামে আমরা চিনি আর কি।
tomato shape, apple shape, বিভিন্ন বিভিন্ন নামে ডেকে থাকেন।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এটাও বারো পিসের, লিড সহ বারো পিস।
আপনার কাইসাভিলার যতগুলো মডেল আছে ইনশাল্লাহ আমার মনে হয় কেউ বলতে পারবে না যে এই মডেলটা আমার পছন্দ না, মানে প্রতিটা মডেলই হচ্ছে পছন্দ, তবে সবার চয়েস কিন্তু এক না, যেহেতু
হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা কিন্তু সুন্দর। এই ফ্রাই প্যানের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করছে, দেখেন ফ্রাই প্যানটাও কিন্তু বেলি শেপের মধ্যে। ওকে, ওরে দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন একটা যদি হাতে নিয়ে দেখান তাহলে কতটা সুন্দর লাগবে, দেখি একটু বড়টা নেন।
এই যে দেখ, এই যে ছেষট্টি পঁচাশি, এই এই যে দেখেন।
এই যে দেখেন শেপটা দেখেন কিরকম,
আর ওয়েটের কথা তো আমি আপনাকে মানে ভিডিওতে আমি বুঝাইতে পারবো না, এটা যখন আপনার হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটা কতটুকু হেভি বা কতটুকু আপনার কোয়ালিটি ফুল বা টেকসই।
কতটুকু হেভি। রাইট রাইট, ওকে,
আর আমি একটা কথা বলতে চাইছিলাম ভাই, যে আপনার এক একজনের চয়েস হচ্ছে এক এক রকম, তবে কাইসাভিলার প্রতিটা মডেল হচ্ছে মানে সুন্দর আর কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এক এক রকম থাকে, রাইট রাইট, জি
এখন একজন মানুষ তার সব মডেল তো নেওয়া সম্ভব না, যার যেটা পছন্দ হয় আপনার ইনশাল্লাহ সেটা আমাদেরকে মডেল নাম্বার শুধু বলে দিলে হবে, নিতে পারবেন,
না, এটার মধ্যে এই সেটটা এই সেটটা তো চারটা সসপ্যান পাবেন, একটা মিল্ক প্যান পাবেন, একটা ফ্রাই প্যান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ফ্রাই প্যান পাবেন,
দেখেন কত চমৎকার একটি সেট, কুকিং সার্ট দুই ধরনের কাজে কিন্তু এই সেটটা দিয়ে আপনারা দর্শক করতে পারতেছেন। আর যোগ যোগ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো খুন্তি কিন্তু ইউজ করতে পারবেন, আর যে কোনো ধরনের চুলায় কিন্তু এগুলা চলবে, ঠিক আছে।
সব সব।
এই যে বারো পিসের একটা সেট, এই সেটটা যদি আপনার ঘরে থাকে আমি বলবো যে অন্য ধরনের আর হাঁড়ি পাতিল প্রয়োজন নেই।
এই যে ফুল সেট, এই যে সেটটা একটু দেখেন পিছনে ভাই, এই যে দেখেন, এই যে এখানে বারো পিসের কুকওয়্যার সেট,
আর এটার বক্সটা হবে এই যে এরকম দেখেন, বারো পিসের লিড সহ বারো পিস কাউন্ট করা হয়, ইন্টারন্যাশনাল কাউন্ট, ঠিক আছে। তো এই সেটটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনেক কম দামে দিচ্ছেন ভাইয়া।
সাত হাজার পাঁচশো টাকা। হুম, আর এখন হচ্ছে আরো আকর্ষণীয় একটা সেট, এটার মূল আকর্ষণ হচ্ছে আপনার কেতলি, কেতলি, হ্যাঁ এটা এটা কিন্তু হুইসেল সিস্টেম,
এটা কি কেটলি? এই সেটটার মধ্যে কেটলি সিঙ্গেল দেওয়া যায়?
আপনার প্রেসার কুকার যেরকম সিগন্যাল দেয় এটাও ঠিক সেম ভাবে সিগন্যাল দিবে কেতলি।
হুম, আচ্ছা, সিঙ্গেল বিক্রি করবেন না এটা?
ভাই সিঙ্গেল এটা কেউ বিক্রি করবে না, কারণ এটা সিঙ্গেল কিনলে আপনার পোষাবে না, কারণ এটা একটা সিঙ্গেল কিনতে গেলে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা দাম নিবে, তাও পান কিনা সন্দেহ।
আচ্ছা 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 আচ্ছা,
তবে আপনার সেট নিলে প্রাইসও কম পাচ্ছেন, সাথে একটা সেটও পাচ্ছেন। এই যে একটা মিল্ক প্যান,
সেটও পাচ্ছেন, ওকে।
আচ্ছা, একটা কেটলি থাকবে সেটে, একটা মিল্ক প্যান পাচ্ছেন, দেখেন কত সুন্দর হ্যান্ডেলটা, বিশেষত্ব করে হ্যান্ডেলটা কিন্তু অনেক কিউট করছে।
তার মিল্ক প্যান থাকবে। তারপর এই যে দেখেন অন্য অন্য যে সসপ্যান গুলো আছে এই কোম্পানিরই, ওই সসপ্যান গুলোর চাইতে এগুলো হচ্ছে আপনার একটু সাইজে বড়।
হ্যাঁ,
এখন কিভাবে বুঝবেন, মুখের মাপ একই, কিন্তু এটা এগুলো হচ্ছে প্রতিটা প্রোডাক্ট একটু ডিপ বেশি, ডিপ বেশি, যার কারণে পরিমাণটা একটু বেশি।
সাইজে বড়, হুম, ডিপ বেশি, ওকে, একটু লম্বা বেশি।
এই যে দেখেন এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা শুধু যে ফ্রাই প্যান তা না, এক হ্যান্ডেলের আপনার মাল্টি প্যানও বলতে পারেন, কারণ এটার ভিতরে ভাজাভাজি থেকে শুরু করে আপনার সব করতে পারবেন এটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, সব সব করতে পারবেন, রোস্ট, ভাজাভাজি, এভরিথিং সব কিছুই করতে পারবেন।
আর একদম সবচেয়ে যে বড় সসপ্যানটা, এটা এটা লিটার হচ্ছে সাত লিটার, সাত লিটার।
হুম, সাত লিটার ক্যাপাসিটি, ওকে।
এটা অনেকে হচ্ছে আপনার ওই যে সসপট, ঠিক আছে, স্যুপ পট হিসাবে ব্যবহার করে এটা।
হুম হুম, এটা কিন্তু অনেক হাইটে কিন্তু অনেক উঁচা, দেখেন অন্যান্য সসপ্যানের চাইতে অনেক উঁচা কিন্তু,
এই যে দেখেন, হ্যাঁ সাত লিটার। বললাম না যে আপনি কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন, প্রতিটা প্রোডাক্টই মানে খুবই সুন্দর, আকর্ষণীয় প্রোডাক্ট আর কোয়ালিটি প্রোডাক্ট এগুলো প্রতিটা প্রোডাক্টই।
আকর্ষণীয়, মন কাড়ার মতো। ওকে, রাইট,
এটা হচ্ছে মানে টোটাল হচ্ছে আপনার বারো পিসের সেট
বারো পিসের সেট, চারটা সসপ্যান, চারটা ঢাকনা, ফ্রাই প্যান একটা এবং একটা কেটলি পাচ্ছেন।
কেতলি।
ওকে,
এটার প্রাইসটা হচ্ছে আপনার থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কেতলি সহ।
সাত হাজার পাঁচশো টাকা, যেটা কেটলি সহ। স্ক্রিনশট দিবেন তাহলে বোঝা যাবে।
আর এখন হচ্ছে অনেকের হয় যে আপনার একদম বড় বড় সসপ্যান আপনারা কিনতে চান, যে নন স্টিক মার্বেল অনেক ব্যবহার করছেন, এখন এস এস এর চান, তাহলে আমি বলবো হচ্ছে আপনার কাইসেবিলার এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ও দেখেন
এটা এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আমাদের কাছে পাওয়া যায়, সিঙ্গেল।
সিঙ্গেলও এটা আছে। ওকে, সিঙ্গেল প্রাইস বলে দেব,
হ্যাঁ, আজকে আমি সিঙ্গেল গুলার প্রাইস বলে দেবো, কারণ সেট হচ্ছে তিনটা সসপ্যান কারো বাসায় অনেক সময় প্রয়োজন পড়ে না, প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না, সিঙ্গেলও নিতে চান সিঙ্গেলও বলে দিব।
এই যে দেখেন, এটা সাইজ থাকবে তিনটা, সাত লিটার,
দেখেন তিনটা সাইজ, সাত লিটার ক্যাপাসিটি, নয় লিটার,
নয় লিটার, আর একদম সবচেয়ে বড়টা থাকবে হচ্ছে বারো লিটার।
বারো লিটার ক্যাপাসিটি। যদি এটাতে ভাত মাংস করি কতটুকু করা যাবে?
এই যে একদম সবচেয়ে বড়টা, এখানে যদি আপনার রাইস করেন তাহলে হচ্ছে আপনার তিন কেজি প্লাস, তিন কেজি প্লাস, বারো লিটার তো আপনার যদি এখানে গোস রান্না করেন তা মিনিমাম আপনার সাত কেজি রান্না করতে পারবেন, মিনিমাম সাত কেজি।
তিন কেজি প্লাস। হুম হুম, সাত কেজি গোস্ত হবে। দেখেন কত সুন্দর, মানে একেবারে কাইসাভিলা জাম্বু মডেলের যে সেটটা আছে।
আর এই যে কাইসাভিলা ভাই, কাইসাভিলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাইসাভিলা জাম্বু সাইজের যে হাড়ির সেটটা আছে সেটাই কিন্তু এটা।
জি জি,
তো এটা মডেল নাম্বারটা কত কাউসার ভাই?
এটা হচ্ছে single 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 সিঙ্গেল নিতে পারবেন।
Single single. আচ্ছা, সেট হিসেবে নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন। তো সবচেয়ে এই সেটের মধ্যে সবচেয়ে ছোটটা যেটা দেখলাম, তো এটা কেমন প্রাইস?
এটা কিন্তু লিটারের মাপ, সাত লিটার, সাত লিটার কি না, এই যে এখানে লেখা থাকবে সাত লিটার, সাত লিটার,
আচ্ছা, সাত লিটার ক্যাপাসিটি। এই যে বডিতে লেখা আছে এই পর্যন্ত সাত লিটার, যদি এই পর্যন্ত ধরতে যান সাড়ে সাত লিটার হবে আর কি।
সাড়ে সাত লিটার, আট লিটার এই পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার কেমন প্রাইস থাকবে? সিঙ্গেল প্রাইস সাত লিটার।
এটার প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার টাকা,
আর এটা ঢাকনাটা কিন্তু হবে স্টিলের, দেখেন খুবই সুন্দর একটি কিউট একটি স্টিলের ঢাকনা পেয়ে যাচ্ছেন এই সেটটার মধ্যে শুধুমাত্র
স্টিলের ঢাকনা। আবার অনেক সময় যে বাসায় আপনার কাঁচের ঢাকনা তো সবার বাসায় মোটামুটি থাকে, যদি ঢাকনা মাপ মতো হয় তাহলে আপনার কাঁচের ঢাকনা ব্যবহার করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা।
কাচের ঢাকনা হিসেবে, যার যেমন ভাবে পছন্দ।
আপনার যত চুলা আছে আপনার ইনশাল্লাহ সব চুলায় প্রতিটা প্রোডাক্টই ব্যবহার করতে পারবেন।
রাইট,
তিরিশ বছর গ্যারেন্টি, এই যে একটু খেয়াল করে দেখেন, তিরিশ বছর গ্যারেন্টি।
একবারে খোদাই করে লেখা আছে, দেখেন তিরিশ বছর গ্যারান্টি, একেবারে খোদাই করে লেখা আছে।
একটা জিনিস তো আর সারা জীবন যাবে না ভাই, তিরিশ বছর যাওয়া মানে এটা আজীবনই।
না না না, বিশাল কিছু গ্যারান্টি আছে তিরিশ বছর।
হ্যাঁ, তিরিশ বছর গ্যারেন্টি।
আচ্ছা, তো এটা যেটা আছে নয় লিটার ক্যাপাসিটি, ওকে, যেটা মাঝারি সাইজেরটা।
নয় লিটার মাঝারি সাইজ।
ওকে, এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা
তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন মাঝারি সাইজেরটা। আচ্ছা, তারপর হচ্ছে বারো লিটার ক্যাপাসিটি যেটা, ঠিক আছে,
মাঝারি সাইজেরটা। এটা হচ্ছে বারো লিটার ক্যাপাসিটি। এই যেটা সবচেয়ে হেভি ভাই, সবচেয়ে হেভি।
সবচেয়ে হেভি। Okay,
এগুলা যখন আপনারা অর্ডার করার পরে হাতে পাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে কত কেজি ইনশাল্লাহ মিল আছে কিনা।
right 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 okay.
আর আমি বারবার বলে দিচ্ছি যে সাইজ তিনটা, সাত লিটার, নয় লিটার, বারো লিটার।
আচ্ছা, তিনটা সাইজের সিঙ্গেল, আবার চাইলে সেট হিসেবে নিতে পারবেন, কিছু টাকা অর্ডার করে দিন যারা সেট নিবে।
হ্যাঁ, যার যেটা লাগে সিঙ্গেল আপনারা নিতে পারবেন। আচ্ছা, যারা সেট নেবে তাদেরকে আমি ইনশাল্লাহ যতটুকু পারবো সেটা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, তাহলে বারো লিটারের প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে চার হাজার টাকা, মানে তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার,
চার হাজার টাকা। ওকে, কাউসার ভাইকে ধন্যবাদ চমৎকার কুকিং সেটগুলো দর্শক বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। তো দর্শক আপনারা যেটাই নেবেন না কেন একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, পাশাপাশি কিন্তু কোনো রকম অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারে। তো আমরা যে অর্ডারটা করবো কোন প্রসেসে করবো এবং কোথায় এলে পাবো আপনাকে?
একদম সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মানে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
আচ্ছা
আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার একদম ঘরে বসে প্রোডাক্ট পাবেন, ফ্রি হোম ডেলিভারি, কোনো আলাদা কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা, ফ্রি হোম ডেলিভারি।
আর যারা দোকানে আসতে চান, মনির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলিতে নব্বই নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে।
আর এখন যে দোকানটাতে আছি এটা হচ্ছে আপনার বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় উনআশি নম্বর দোকান।
আচ্ছা, নব্বই নম্বর শপে আমরা যেখানে ভিডিও করতেছি।
হ্যাঁ, যদি কারো আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার ফোন নাম্বারটা সেভ করে নিয়ে আসবেন, যে ফোন দিবেন যে আমি এখানে আছি, ইনশাল্লাহ রিসিভ করে আমরা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আর অবশ্যই আপনারা কিন্তু নর্মাল ফোনে নেটওয়ার্কে কল না দিয়ে আপনারা নাম্বারটা সেভ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে ভাইরা সবসময় থাকবে, কারণ ভাইদের যে মেন দোকানটা আছে এখানে দ্বিতীয় তলা, সেটা কিন্তু ওখানে নেটওয়ার্কটা থাকে না, ঠিক আছে। আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার নিউ মার্কেটে এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে।